শ্রম আপিল ট্রাইব্যুনালকে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের মামলা দ্রুত নিষ্পত্তির নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য। সকালে পঞ্চাশ পাতায় পূর্ণাঙ্গ রায়ে এই আদেশ দেন আদালত। এ সময় রায় পর্যবেক্ষণে হাইকোর্ট বলেছেন, সাজা কখনো স্থগিত হয় না। পরে ডক্টর ইউনূসের আইনজীবী বলেন, এই মামলার ক্ষেত্রে বাংলাদেশের আইন ভিন্নভাবে পরিচালিত হচ্ছে। দুদক পেছনের দরজা দিয়ে খেলতে চায় বলেও মন্তব্য করেন তিনি। এ সময় দুদকের আইনজীবী খুরশিদ আলম খান বলেছেন, দুদক যা করেছে তা প্রকাশ্যেই করেছে। এদিকে আগামীকাল শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে দায়ের করা এই মামলায় ছয় মাসের সাজাপ্রাপ্ত ডক্টর ইউনূস শ্রম আপিল ট্রাইব্যুনালে হাজির হবেন, আর তখন আবারও স্থায়ী জামিন চাইবেন তিনি। গত ষোলো এপ্রিল এ মামলায় ডক্টর ইউনূসকে তেইশ মে পর্যন্ত জামিন দিয়েছিলেন শ্রম আপিল ট্রাইব্যুনাল। এরপর চার জুলাই পর্যন্ত জামিন বাড়ানো হয়। গত আঠাশ জানুয়ারি শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে দায়ের করা মামলার রায় চ্যালেঞ্জ করে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চারজনকে জামিন দেন শ্রম আপিল ট্রাইব্যুনাল।
হাইকোর্টের উচিত ছিল এই মামলাটা ফেরত দিয়ে বলা যে তুমি নিম্ন আদালতে গিয়ে এটা বলো, সে যদি না করে তাহলে হাইকোর্ট আমরা দেখব। কিন্তু ডক্টর ইউনূসের বেলা এটা হলো না। না হয়ে হাইকোর্ট তখন রুল ইস্যু করলো, বলল অতি তাড়াতাড়ি মামলা নিষ্পত্তি করো।
আমরা হাইকোর্টের রায়টা পেয়েছি। আমরা কালকেই আপিল শুনানির জন্য হাইকোর্টের রায় দাখিল করে চেষ্টা করব যেন কালকেই শুনানি শুরু হয়।